পশ্চিমাদের রাজনৈতিক আদর্শের মূল ভিত্তি তিনটা। এটা যতক্ষণ মুসলমানরা না বুঝবে ততদিন পর্যন্ত পশ্চিমাদের ভণ্ডামি মুসলমান বুঝতে পারবে না। কটা ভিত্তি? তিনটি স্তম্ভের উপর পশ্চিমা সংস্কৃতি সভ্যতা দাঁড়িয়ে আছে। তার প্রথমটি হচ্ছে ধ্বংসপ্রাপ্ত রোমান সভ্যতা, দ্বিতীয়টি হচ্ছে মিথ্যাশ্রিত খ্রিস্ট ধর্ম, তিন নাম্বার হচ্ছে সফিস্টদের আমদানি করা প্রাচীন গ্রিক দর্শন। এই তিনটি স্তম্ভের উপর পশ্চিমা সভ্যতা দাঁড়িয়ে আছে। তার প্রথমটাই হচ্ছে ধ্বংসপ্রাপ্ত রোমান সভ্যতা, দ্বিতীয়টা হচ্ছে মিথ্যাশ্রিত খ্রিস্ট ধর্ম। মরিয়ম পুত্র ঈসা যে দিন নিয়ে এসেছিল, যেটাকে খ্রিস্টান ধর্ম বলা হয়, মরিয়ম পুত্র ঈসা আকাশে উঠার ৬০ বছর পর সেই দিন বিকৃত হয়ে গেছে। এখন খ্রিস্টান ধর্ম নামে যা আছে নিছক শিরক এবং কুফর। থিওরি অফ ট্রিনিটি, ত্রিত্ববাদের জঘন্যতম শিরকি বিশ্বাস খ্রিস্টান ধর্মের মূল ভিত্তি। সেজন্য এটা হচ্ছে মিথ্যাশ্রিত খ্রিস্ট ধর্ম। ধ্বংসপ্রাপ্ত রোমান সভ্যতা, মিথ্যাশ্রিত খ্রিস্ট ধর্ম, প্রাচীন গ্রিক দর্শন, এই তিন মিথ্যার উপর দাঁড়িয়ে আছে পশ্চিমা সভ্যতা। আর সেই পশ্চিমা সভ্যতার আদলে যে মুসলিম দেশগুলো চলতে চায়, ধ্বংস ছাড়া তারা কিছু পায় নাই।